নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখছেন Pradhan Seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি ওনাদের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ হয়ে চলেছে, যারা বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে বসবাসকারী যে সমস্ত সরকারি কর্মচারী অর্থাৎ গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছেন। এখানটা আপনাদের সকলকে বলে রাখি যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মীদের বকেয়া da অর্থাৎ মহার্ঘ ভাতার প্রথম কিস্তির পঁচিশ শতাংশ কবে পেতে চলেছেন এই নিয়ে রয়েছে নতুন আপডেট। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সাতাইশে জুনের মধ্যে অন্তত পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা মেটানোর কথা রাজ্য সরকারের। তো এই মুহূর্তে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য সুখবর দিল নবান্ন নিজেই। দেখতে গেলে সবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। এছাড়াও এর পাশাপাশি প্রত্যেক কর্মীর বকেয়া ডিএর হিসাব নির্ভুলভাবে নির্ধারণ করতে যাতে এই প্রক্রিয়া আরও স্বচ্ছ ও ত্রুটিমুক্ত হয় সেজন্যই নবান্ন তরফ থেকে আইএফএমএস অর্থাৎ ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম বলে এক ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করে চলেছে। তো এই মুহূর্তে আপনি যদি একজন সরকারি কর্মচারী হয়ে থাকেন এবং বকেয়া মহার্ঘ ভাতার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে বলবো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হয়ে চলেছে। সুতরাং আজকের এই পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বকেয়া da নিয়ে সমস্ত তথ্য এ টু জেড বিস্তারিত জানতে কোনো প্রকার স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটা অন করে রাখুন, কেননা আমরা এই রকম রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন আনতে চলেছি যা আপনাদের নিত্য প্রতিদিন দরকারে কাজে লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানটায় লেখা রয়েছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বকেয়া ডিএর প্রথম কিস্তির পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা কবে পাবেন এবং এই ব্যাপারে নবান্ন থেকে কি পদক্ষেপ নিল। তারপর নেক্সট পেজে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর প্রথম কিস্তির টাকা কবে পাবেন সেই তথ্য নিয়ে আজকের এই প্রতিবেদন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সাতাইশে জুনের মধ্যে অন্তত পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা মেটানোর কথা রাজ্য সরকারের। সেই নির্দেশ মেনেই কার্যত প্রক্রিয়া শুরু করেছে নবান্নর অর্থ দপ্তর। আর দু হাজার ষোলো সাল থেকে দীর্ঘ প্রতীক্ষার অবসান। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য সুখবর নিয়ে এসেছে নবান্ন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকার দু হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মোট একশো একচল্লিশ মাসের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ প্রথম কিস্তি হিসেবে প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের পঁচিশ শতাংশ বকেয়া da দেওয়ার প্রস্তুতি। বকেয়া da নিয়ে নবান্নের উদ্যোগে প্রায় আট লক্ষ সরকারি কর্মী, পেনশনভোগী, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক, পঞ্চায়েত ও পৌরসভার কর্মচারী এবং বিভিন্ন সরকারি সংস্থার কর্মীরা উপকৃত হবেন। তো আনঅফিসিয়াল সূত্র মারফত জানা গেছে, প্রথম কিস্তির অর্থ দু হাজার পঁচিশ সালের সাতাশে জুনের মধ্যে কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে।
তো এই পদক্ষেপ কর্মীদের দীর্ঘদিনের আর্থিক দাবিকে সম্মান জানানোর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে সরকারিভাবে এই তথ্যের সত্যতা যাচাই শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও সম্ভব হয়নি। তারপর নেক্সট বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ এবং রাজ্যের পদক্ষেপ। দু হাজার পঁচিশ সালের ষোলোই মে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে চার সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ পরিশোধের নির্দেশ দেয়। তো এই নির্দেশের পরিপ্রেক্ষিতে নবান্ন দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছে। রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই জেলা ও বিভাগীয় পর্যায়ে প্রয়োজনীয় নির্দেশ পাঠিয়েছে। প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে রাজ্য সরকার প্রযুক্তি নির্ভর আইএফএমএস ব্যবহার করছে। তো এই সিস্টেমের মাধ্যমে দু হাজার নয় সালের জুলাই থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর পর্যন্ত প্রত্যেক কর্মীর বকেয়া হিসাব নির্ভুলভাবে নির্ধারণ করা হচ্ছে এবং আইএফএমএস ব্যবহার নিশ্চিত করছে যে হিসাব প্রক্রিয়া স্বচ্ছ ও এবং ত্রুটিমুক্ত হবে। এছাড়াও আপনাদের মধ্যে এখানটায় প্রশ্ন জাগতেই পারে যে কারা কারা উপকৃত হবেন। এই বকেয়া দিয়ে পরিশোধের সুবিধা বিভিন্ন শ্রেণীর সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য প্রযোজ্য। এর মধ্যে রয়েছেন এক নম্বর রয়েছে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক, সেকেন্ড রয়েছে পঞ্চায়েত ও পৌরসভার কর্মচারী, তিন নম্বর রয়েছে সরকারি সংস্থার কর্মীরা, আর চার নম্বর রয়েছে পেনশন প্রাপ্ত ও এবং পারিবারিক পেনশনভোগীরা। এবং বলা হয়েছে যে মোট আট লক্ষ মানুষ এই সুবিধার আয়ত্তে পড়বেন। মোট একশো একচল্লিশ মাসের বকেয়া ডিএর এক চতুর্থাংশ এই প্রথম দফায় পরিশোধ করা হবে বলে শোনা হচ্ছে। তো এই অর্থ কর্মীদের আর্থিক স্বস্তি প্রদানের পাশাপাশি তাদের দীর্ঘদিনের দাবির প্রতি সরকারের প্রতিশ্রুতি প্রতিফলিত করে। এছাড়াও এখানটায় আপনাদের বলে রাখি যে আইএফএমএস এর ভূমিকা কি রয়েছে। আইএফএমএস এর মাধ্যমে বকেয়া হিসাবের প্রক্রিয়া দ্রুত এবং স্বচ্ছ করা হচ্ছে। তো এই সিস্টেম প্রত্যেক কর্মীর বেতন, পেনশন এবং বকেয়া ডিএর পরিমাণ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যে এর ফলে নির্ধারিত সময়সীমার মধ্যে অর্থ প্রদান নিশ্চিত করা সম্ভব হবে। তো আইএফএমএস এর প্রযুক্তিগত সহায়তা নিশ্চিত করছে যে কোনো ত্রুটি ছাড়াই হিসাব সম্পূর্ণ হবে এবং কর্মীরা তাদের প্রাপ্য অর্থ সঠিকভাবে পাবেন। তারপর নেক্সট বলা হয়েছে যে পরবর্তী কিস্তির সম্ভাবনা। প্রথম কিস্তি প্রদানের পর রাজ্য প্রশাসন একটি বিস্তারিত রিপোর্ট তৈরি করবে। তো এই রিপোর্টের ভিত্তিতে এবং আদালতের নির্দেশের ভিত্তিতে ভবিষ্যতে বাকি বকেয়া পরিশোধের জন্য পরবর্তী কিস্তির পরিকল্পনা করা হবে। তবে দ্বিতীয় কিস্তির সময়সীমা বা পরিমাণ সম্পর্কে এখনও কোনো সরকারি ঘোষণা করা হয়নি। তবে এই মুহূর্তে প্রশাসনের লক্ষ্য হল আদালতের রায় অনুযায়ী ধাপে ধাপে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা। ভবিষ্যৎ কিস্তির জন্য সরকার আরও পরিকল্পনা এবং আর্থিক ব্যবস্থাপনার দিকে মনোযোগ দেবে। তারপর নেক্সট পেজে রয়েছে সেটি হলো যে গুরুত্বপূর্ণ তথ্য।
ফার্স্ট যেটি রয়েছে সেটি হলো প্রথম কিস্তি তারিখ দু হাজার পঁচিশ সালের সাতাশে জুনের মধ্যে বকেয়া মহার্ঘ ভাতার টাকাটা দেওয়া হবে। আর বকেয়া সময়কাল সেটি হচ্ছে দু হাজার আট সালের এপ্রিল থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ মোট হচ্ছে একশো একচল্লিশ মাস। আর পরিশোধের পরিমাণ হচ্ছে মোট বকেয়ার পঁচিশ শতাংশ। আর হিসাব পদ্ধতি যেটা হচ্ছে আইএফএমএস অর্থাৎ ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে হিসাব হবে। আর হচ্ছে উপকৃত ব্যক্তি অর্থাৎ প্রায় আট লক্ষ কর্মী এবং পেনশনভোগীরা উপকৃত হবেন। এবং শেষে বলা হয়েছে যে বকেয়া DA মামলা ও মহার্ঘ ভাতা প্রদান নিয়ে রাজ্য সরকারের পদক্ষেপ ও প্রতিশ্রুতি এবং সুপ্রিম কোর্টের নির্দেশ পালনের একটি গুরুত্বপূর্ণ প্রমাণ। বকেয়া ডিএর প্রথম কিস্তি প্রদানের মাধ্যমে কর্মী এবং পেনশনভোগীরা আর্থিক স্বস্তি পাবেন এবং ভবিষ্যতে বাকি কিস্তি পরিশোধের বিষয়ে আরও স্পষ্ট ঘোষণার অপেক্ষায় রয়েছেন সংশ্লিষ্টরা। তো এই উদ্যোগে রাজ্যের কর্মীদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলবে এবং সরকারের প্রতি তাদের আস্থা বৃদ্ধি করবে। তবে এই জুন মাসের সাতাইশ তারিখের আগে রাজ্য সরকার বকেয়া DA প্রদান করে নাকি আবার রিভিউয়ের মাধ্যমে কাল বিলম্ব করে, সে আশঙ্কায় এখন দিন গুনছেন সরকারি কর্মীদের একাংশ। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত ছিল সমস্ত সরকারি কর্মচারীদের বকেয়া পঁচিশ শতাংশ DA অর্থাৎ মহার্ঘ ভাতা কবে দেওয়া হবে এই নিয়ে নতুন আপডেট। তো দেখাবে পরের ভিডিওতে। আর যদি এই টপিক নিয়ে আরও নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তাতে ক্লিক করলেই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।